আপনাদের যাদের ফেসবুকের বিজনেস টাইপ বা পে আউট অ্যাকাউন্টের বিজনেস টাইপ আপনারা ইন্ডিভিজুয়ালের পরিবর্তে অন্য কিছু সিলেক্ট করে দিয়েছেন এবং দেওয়ার পর যখন আবেদন করছেন ফেসবুকের কাছে এবং ফেসবুক থেকে যখন আপনাদের ফিডব্যাক আসছে না বা ফেসবুক থেকে কোনো রিপ্লাই আসছে না, তখন কিন্তু আপনারা হতাশায় পড়ে যাচ্ছেন যে আসলে হয়তো আপনার এটি ঠিক হবে না বা ফেসবুক কেন এতদিন সময় নিচ্ছে, হয়তোবা ফেসবুক আপনার এটি ঠিক করে দিবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে দেখাবো যে আসলে ফেসবুকের কাছে এই ট্যাক্স ক্লাসিফিকেশান বা বিজনেস টাইপ পে আউট অ্যাকাউন্টের আবেদন করলে কতদিন পর্যন্ত সময় লাগতে পারে এটি ঠিক করার জন্য বা ফেসবুক থেকে ফিডব্যাক আসার জন্য। তো বন্ধুরা, যাদের আপনাদের প্রবলেম হয়েছে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এ সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন এবং এইভাবে আপনাদেরকে কাজ করতে হবে ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, ফেসবুকের সাপোর্টে আপনি যদি যোগাযোগ করেন বা এই যে পে আউট অ্যাকাউন্টের যে ইন্ডিভিজুয়াল করার অপশনটি আছে, এই অপশনটির মাধ্যমে ফেসবুককে যদি আপনি আবেদন করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এখানে সর্বনিম্ন 3 দিন এবং সর্বোচ্চ 1 মাস পর্যন্তও কিন্তু সময় লেগে যেতে পারে। এই বিষয়টি মাথায় রেখে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনারা আবেদন করার সাথে সাথেই আমাকে মেসেজ করেন যে আপনার ভিডিও দেখে আমি আবেদন করলাম, আমাকে ফেসবুক থেকে কোনো ফিডব্যাক দিচ্ছে না বা আমার এটি সমাধান করে দিচ্ছে না, কবে সমাধান করে দিবে, এখনও তো আসলো না মেসেজ। এই বিষয়গুলো যাতে ভবিষ্যতে আপনাদের ফেস না করতে হয় তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো বন্ধুরা, অবশ্যই যারা আমার ভিডিও দেখে ফেসবুকের কাছে আবেদন করছেন এই ফেসবুকের ট্যাক্স ক্লাসিফিকেশনটি ইন্ডিভিজুয়াল করার জন্য, অবশ্যই আপনাদেরকে কিন্তু সর্বনিম্ন 3 দিনের মধ্যে আপনার সাথে যোগাযোগ করতে পারে এবং সর্বোচ্চ 1 মাস পর্যন্ত লাগতে পারে। দেখুন, আমি এখানে একটি ভাইয়ের আবেদন করে দিয়েছিলাম ফ্রাইডে নভেম্বর 15, 2024। আমি নভেম্বর মাসের 15 তারিখে এটি আবেদন করে দিয়েছিলাম এবং আজকে দেখুন ডিসেম্বর মাসের 8 তারিখ, ডিসেম্বর মাসের 8 তারিখে এসে ফেসবুক এখান থেকে রিপ্লাই দিয়েছে। দেখুন, ইয়েস্টারডে অ্যাট 6:20 PM লেখা আছে। যদিও এটি আজকেই দিয়েছে সকালে, আমেরিকার টাইম এবং বাংলাদেশের টাইমের মধ্যে কিছু তফাৎ আছে, যার কারণে এটি কিন্তু আমাদেরকে এখান থেকে ইয়েস্টারডে দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে এই বিষয়টি বলবো, আপনি যখন ফেসবুকের সাপোর্টে কথা বলবেন বা আপনার কোনো একটি প্রবলেম নিয়ে ফেসবুকের কাছে যাবেন, তখন অবশ্যই আপনাকে ধৈর্য ধরে সময় নিয়ে কাজ করতে হবে। আপনি যদি ধৈর্য ধরে সময় নিয়ে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক থেকে সঠিক সাপোর্ট পাবেন না বা সঠিকভাবে ফেসবুকের মধ্যে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদেরকে বলবো, ফেসবুকের সাপোর্টে কথা বললে অবশ্যই ধৈর্য নিয়ে কাজ করবেন, অবশ্যই তারা আপনার সমস্যার সমাধান করে দিবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।